আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের আমি একটি অভাবনীয় একটি বিষয়ে আপনাদের অবগত করব যে আগের ভিডিওতে আমি গরু সম্বন্ধে ভিডিও করেছি, সেটি অনেকে দেখেছেন যে গরু লালন পালন করলে কি পরিমাণ লাভ হয় বা তার পিছনে পরিশ্রম বা কিভাবে পরিশ্রম করলে আমরা লাভবান হতে পারবো। তো আজকের ভিডিওতে আপনাদের আমি জানাবো যে গরু আসলে আমাদের কিভাবে পারিবারিক অর্থনীতিতে ব্যাকআপ দিয়ে থাকে, আর আমরা গরু পালন করে আসলে কোন সময়টা আমাদের সেখানে ইমপ্রুভ হয় এবং যে সময়টা ইমপ্রুভ হওয়ার কারণে আমাদের অর্থনীতিতে এটি ব্যাকআপ সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো বন্ধুরা, আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমরা যারা গ্রামে থাকি, যারা কর্মজীবী মানুষ, কৃষক মানুষ, যে মাঠে ফসল ফলিয়ে খেতে হয় বা অন্যের জমিতে কাজ করতে হয়, তো আমরা সাধারণত দেখে থাকবেন যে আমরা যে ফসলগুলা উৎপাদন করি সেই ফসলগুলাতে এই যে সিজনালি যে ফসলগুলো আছে সেগুলাতে আপনি ধান আবাদ করতেছেন, ইনভেস্ট করতেছেন, সেগুলো আবার বিক্রি করতেছেন, দেখা যায় যে সার খরচা এগুলো দিয়ে আপনি লাস্টে ওই যে লাউ সেই কদুতেই চলে যায়। অর্থাৎ যেরকম খরচা সেরকমই আসা, কিন্তু মাঝখান থেকে যে আপনি সারাদিন বা রাত পরিশ্রম করতেছেন, দৌড়াদৌড়ি করতেছেন, এটা শুধু আপনাকে শারীরিকভাবে এই চলাফেরার ক্ষেত্রে যে কাজটা এগুলো আমরা করে যাইতে হইতেছে। তাছাড়া সেখানে যে বর্তমান যে কীটনাশক বা সারের যে দাম, লাভের অংশ তেমনটা না। তো বন্ধুরা, এই যে গরু পালনের যে ব্যাকআপ, সেটা হচ্ছে যে আপনার আপনি আমি যদি দিনমজুর হয়ে থাকি তাহলে একটা দিন হিসাব করুন যে যেদিন বাদলার দিন হয় বা বৃষ্টির দিন হয় বা অতি বর্ষা হয়, তখন দেখা যায় যে মাঠে কাজ থাকে না বা কাজ চলে না। তখন কিন্তু আপনার যে মাঠে কাজ করতে গেলেন না বা আমি গেলাম না, তখন সেই পরিশ্রমটা কার ভিতর লাগতেছে? সেই পরিশ্রমটা আমার বাড়িতে যে গবাদি পশু থাকে সেই গবাদি পশুর ভিতরে আমি সেই পরিশ্রমটা লাগাইতে পারতে, সেই শ্রমটা দিতে, সেই শক্তিটা প্রয়োগ করতে পারি। যার কারণে এই যে আমার শ্রমের যে ঘাটতি হইতেছে না, আমার শ্রমটা অ্যাড হইতেছে আমার বাড়িতে, অর্থাৎ গৃহপালিত পশু পাখির উপরে। আর যারা দেখবেন যে পশু পাখি পালে না, গরু গবাদি পশু পালে না, তাদের তারা যদি বাদলার দিনে দেখবেন যে নিজের কাজও করে না, অন্যের কাজও করে না, তাদের যে একটা দৈনিক শ্রম ছিল, দৈনিক যে তার একটা শক্তি ছিল প্রয়োগ করার মতো, সেই শক্তি উনি কিন্তু ব্যয় করতে পারলেন না। অর্থাৎ তার অর্থনীতিতে কিন্তু এই একটা ঘাটতি রয়ে গেল। তো মূলত আমাদের মানব জীবন এমন একটি জীবন যে এখানে যদি কেউ পরিশ্রম করে তাহলেই সুফল, আর পরিশ্রম না করলেই তার কপালে নেমে আসে নানান ধরনের দুঃখ দুর্দশা। অর্থাৎ পরিশ্রমই ধরতে গেলে একমাত্র সুখের বা শান্তির চাবিকাঠি। তবে হ্যাঁ, এখানে একটি কথা থেকে যায় যে আল্লাহ তাআলার ইচ্ছাতে সব কিছু হয়, কিন্তু সুখ দুঃখ ওনার হাতে বা উনি লিখে থাকেন। হ্যাঁ, এটাকে আমাদের অবশ্যই বিশ্বাস করতে হবে। তবে হ্যাঁ, উনি কিন্তু বলেছেন যে তোমার নিজেকে আগে চেষ্টা করতে হবে, তারপরে আমি রহমত করবো। অর্থাৎ যে আমি যদি সারাদিন খাটের ভিতরে আলসেমি করে বসে থাকি তাহলে কিন্তু আল্লাহ এসে ঘরে বসে দেওয়া যাবে না। অর্থাৎ আমাকে পরিশ্রমের চেষ্টা করতে হবে, আমাকে মাঠে নামতে হবে, কাজ করতে হবে, তবে সে না আল্লাহ তাআলা রহমত করবেন। তো সব কথার মূল কথা যে সারমর্মটা হচ্ছে যে এই যে আমরা এই যে গরু গবাদি পশু বা ছাগল ভেড়া যেটাই আমরা পালি পালন করি, যেটা বাংলাদেশে বর্তমানে সবগুলা পশু পাখির চাহিদা আছে, তো এর থেকে আমরা লাভবান কিভাবে হই? মূলত হচ্ছে যে যেমন অবসর টাইম, বাদলার দিন, এগুলাতে কিন্তু আমরা মাঠে পরিশ্রম করতে পারি না। এই, এই এগুলার টাইমেই যে গ্যাপ থাকে সেখানে অনেক দেখবেন যে অলসভাবে জীবনযাপন কাটায়, পরিশ্রম করে না। আর যাদের পশু পাখি গবাদি পশু আছে তারা কিন্তু এই টাইমগুলোতে তাদের শক্তিটুকু, তাদের শ্রমটুকু প্রয়োগ করতে পারে, প্রয়োগ করতে পারে। এবং আর গবাদি পশুর সবচেয়ে মূল্যবান ব্যাকআপ হচ্ছে যে আপনি যদি কোনো বড় ধরনের অনুষ্ঠান করতে যান, মেয়ের বিয়ে বা অনেকে আছেন যে একটা চাকরি নেবেন বা সেখানে টাকা পয়সা লাগতেছে বা বিশাল কোনো অনুষ্ঠানের জন্য বিবাহ বাদলের, তখন কিন্তু এই গরু একটি হিউজ মূল্য দিয়ে থাকে এবং সেখানে আমরা ব্যয় করতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।